হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তাড়াতাড়ি বলতে অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর বিছনাটার কি অবস্থা দেখো, কি অবস্থা হয়ে আছে দেখছো? তো এখন আমি বিছনাটাকে একটু গুছিয়ে নেবো, মানে একটু পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি একটু বাজারের দিকে যাব, ঠিক আছে? কটা বাজে জানি না, তবে একটু বেলা হয়েছে মনে হচ্ছে। যাই হোক, আগে বিছনাটাকে গুছিয়ে তারপরে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি বাজারের দিকে যাব। তো চলো দেরি না করে ঝটপট করে বিছনাটাকে পরিষ্কার করে নিই। কি অবস্থা হয়ে আছে দেখছো? আর এইদিকে দেখো জামা কাপড় কি অবস্থা করে রেখেছি, এই যে দেখো দেখাচ্ছি, দেখছো? এগুলো সব এখন আমাকে গোছাতে হবে। তো চলো গুছিয়ে নিই, আগে জামা কাপড়গুলো একটু গুছাবো, তারপরে একটা করে পরেছি আর এখানে পুরো একদম রেখে দিয়েছি। এখন এগুলোকে একটু গুছিয়ে নেব, তারপরে বিছানাটা গুছাবো। ঠান্ডা তো ভালোই লেগেছে, কাশিটাও হচ্ছে একটু একটু করে, একটু একটু না ভালোই হচ্ছে। ভালো করে এখন গোছাতে হবে না, মানে যাই হোক আবার তো পরবো, তো যাই হোক একটু জাস্ট ভাঁজ করে রেখে দিই, তাহলেই হবে।
তো চলো, জামা কাপড়টা তো ভাঁজ করে নিলাম, এখানে থাক। এবার আমি এটাকে গুছিয়ে নেব। চুলটাকে উঁচু করে বেঁধে নিই। কোথায় গেল? এইটা তুলতেই আমার যত কষ্ট, এত ভারী কি বলবো, প্রচন্ড ভারী। এইটা তুলতেই আমার কষ্ট হয়ে যায়। তুললাম মোটামুটি।
তো মোটামুটি পরিষ্কার করে নিলাম, কষ্ট হয়ে গেছে। ব্ল্যাঙ্কেটটা এতটা ভারী না, ওটা তুলতে আমার কষ্ট হয়ে যায়। তো চলো যাই হোক, মোটামুটি গুছিয়ে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেলে এখন নতুন আছে, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশানটা চলে যাবে। তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you friends.